নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে তো সরস্বতী পুজো, বাড়িতে একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম, খুব সামান্য আয়োজন।
ওম ইদং রাগদ্রব্যং সরস্বত্যৈ নমঃ।
তো আমরা প্রতিমা নিয়ে এসেছিলাম, খুব সুন্দর একটা মুখ দেখে পছন্দ করে আমি আমার বাবা গিয়ে প্রতিমাটা নিয়ে এসেছি।
ওম এতে গন্ধপুষ্পে ওম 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 এতে গন্ধপুষ্পে সরস্বতী দেব্যা দেবতাভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম সরস্বতী দেব্যা আবরণ দেবতাভ্যো নমঃ।
এই যে এখন চলছে পুজো, দাদা আমাদের বাড়িতে পুজো করে,
ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে সরস্বতী দেব্যা পরিবার দেবতাগণেভ্যো নমঃ।
খুব সুন্দর পুজো করেন উনি।
ওম এষ সচন্দন ওম ইদং সচন্দন পুষ্পং সরস্বতী দেব্যা আবরণ দেবতাগণেভ্যো নমঃ।
তো পুজো হয়ে যাওয়ার পরে আমরা একটু বেড়াতে গেছিলাম, আশেপাশে একটু ঘুরে ঘুরতে গেছিলাম। তো এই যে দাদা এখন পুজো করছেন।
ওম ভদ্রকাল্যৈ ওম।
আমাদের বাড়িতে খুব সকাল সকাল পুজো হয়েছে, মানে অনেকটাই সকালে পুজো হয়েছে। আশেপাশে ছেলেমেয়েরাও এসেছিলো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এই যে দাদা এখন সুন্দর করে আরতি করছেন। তো এই আমাদের ছোটোখাটো দুই বোনের চ্যানেলে একটা সুন্দর একটা মিষ্টি ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে। ভুল ত্রুটি থাকলে আমাদের একটু ক্ষমা করে দেবেন এবং কোন জায়গাটায় আর ঠিকঠাক করতে হবে সেটা একটু আমাদের জানাবেন। এই যে আমাদের সুন্দর একটা সরস্বতী প্রতিমা আমরা নিয়ে এসেছি, আপনাদের কেমন লাগলো আশা করি আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি, পরে দেখা হবে।